ছিলাম যখন ভালো যখন হইলো আমার জন্ম মাথায় বুদ্ধি ছিল কম মার মস্তিষ্ক বন্ধ আস্তে আস্তে হইলাম বড় বাবা চিনাই দিল জব আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো না বাবার দেওয়া শিক্ষা গুলা বাজো আমার চোখে বাসে বাবা বইলা ডাকা আজও আমার এই কানেতে বাজে আজকে পরে না শাসন বার নাই তো মনে ভয় বাবা চইলা গেছে আমার এই ডাক প্রাণে সয় ছেলের মাথার রাখা বুকের রাত্রি বাবা বইলা ডাক্তার জীবন তার বুকে পরে বাটা বাগলা बाबा বাবা এটা चले ছেলে ব্যক্তি ছিল তোমার কোলে আজ তোমার সৃষ্টি ভাই বাবা দুই চোখ ভিজে শুধু চলে আচ্ছা ভিড়ে উষ্ণতা ওয়ার ডাকতে পারি না বাবা আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহেশত নাই বাবা আচ্ছা দেশে গেছে বাবা আমার রাস বন্যা পিরা ওয়ার কেউ তো বন্যা স্বপ্ন দেখো নেই আমার রে গিরা বাবা স্বপ্ন হয় না কোন কষ্ট নিয়ে চুই লাগে সেই বাচ্চা ছাড়া দেহ সামনে আমার বাবা আচ্ছা দেশে রক্তে টানি আমার চোখে আর থামতে চাই না পানি আলে নিয়ে গেছে কোন দিন ফিরে বুনা

কাঠের রা বাবা কানে ধরছি আমি তোমার সাথে নিয়ে আছো অনেক দূরে চোখে পানি আসতে মায়ের মুখে হাসি ডাক্তি আমি নিচের তো বুঝাই আর বাবাকে চিনিস বাবা না থাকলে যে বুঝা তখন সুতরাং বাবারে এই দিকে এখন কেউ বলেন না শোনামিকার বুকে hermanos Knight